Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হই। বন্ধুরা, আজকে আমি ভূগোলের একটি গুরুত্বপূর্ণ টপিক পৃথিবীর বিখ্যাত পর্বতমালা। তো বন্ধুরা, এখান থেকে যে প্রশ্নগুলি আসে পরীক্ষায়, যে আন্দিজ পর্বতমালা কোথায় অবস্থিত, অথবা আরাবল্লী পর্বতমালা কোথায় অবস্থিত, অথবা বন্ধুরা পরীক্ষায় আসে যে কারাকোরাম পর্বতমালা কোথায় অবস্থিত। বন্ধুরা, এসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর বন্ধুরা, ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, পৃথিবীর বিখ্যাত পর্বতমালা থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে আন্দিজ পর্বতমালা কোথায় অবস্থিত? উত্তরটা হবে যে আন্দিজ পর্বতমালা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি যে আন্দিজ পর্বতমালা হলো বিশ্বের দীর্ঘতম পর্বতমালা। এই আন্দিজ পর্বতমালার দৈর্ঘ্য হলো সাত হাজার কিমি। নেক্সট প্রশ্ন যে রকি পর্বতমালা কোথায় অবস্থিত? উত্তরটা হবে রকি পর্বতমালা উত্তর আমেরিকায় অবস্থিত। এই রকি পর্বতমালার দৈর্ঘ্য হলো চার হাজার আটশো কিমি। প্রশ্ন, গ্রেট ডিভাইডিং রেঞ্জ পর্বতমালা কোথায় অবস্থিত? উত্তরটা হবে গ্রেট ডিভাইডিং রেঞ্জ পর্বতমালা অস্ট্রেলিয়ায় অবস্থিত। এবার আমরা জেনে নেব যে গ্রেট ডিভাইডিং রেঞ্জ পর্বতমালার দৈর্ঘ্য কত। গ্রেট ডিভাইডিং রেঞ্জ পর্বতমালার দৈর্ঘ্য হলো তিন হাজার পাঁচশো কিমি। নেক্সট প্রশ্ন যে অ্যাটলাস পর্বতমালা কোথায় অবস্থিত? উত্তরটা হবে অ্যাটলাস পর্বতমালা উত্তর পশ্চিম আফ্রিকায় অবস্থিত। এবার আমরা জেনে নেব যে এই অ্যাটলাস পর্বতমালার দৈর্ঘ্য কত। অ্যাটলাস পর্বতমালার দৈর্ঘ্য হলো দু হাজার পাঁচশো কিমি। নেক্সট, ইউরাল পর্বতমালা কোথায় অবস্থিত? উত্তরটা হবে ইউরাল পর্বতমালা রাশিয়ায় অবস্থিত। এবার আমরা জেনে নেব যে ইউরাল পর্বতমালা দৈর্ঘ্য কত। ইউরাল পর্বতমালার দৈর্ঘ্য হলো দু হাজার পাঁচশো কিমি। নেক্সট প্রশ্ন যে আলতাই পর্বতমালা কোথায় অবস্থিত? উত্তরটা হবে আলতাই পর্বতমালা এশিয়া মহাদেশে অবস্থিত। এবার আমরা জেনে নেব যে আলতাই পর্বতমালার দৈর্ঘ্য কত। আলতাই পর্বতমালার দৈর্ঘ্য হলো দু হাজার কিমি। নেক্সট প্রশ্ন যে পশ্চিমঘাট পর্বতমালা কোথায় অবস্থিত? উত্তরটা হবে যে পশ্চিমঘাট পর্বতমালা পশ্চিম ভারতে অবস্থিত। আর এর পাশাপাশি আমরা জেনে নেব যে এই পশ্চিমঘাট পর্বতমালার দৈর্ঘ্য হলো এক হাজার ছশো কিমি। নেক্সট প্রশ্ন, ককেশাস পর্বতমালা কোথায় অবস্থিত? উত্তরটা হবে ককেশাস পর্বতমালা ইউরোপ মহাদেশে অবস্থিত। এবার আমরা জেনে নেব যে এই ককেশাস পর্বতমালার দৈর্ঘ্য কত। ককেশাস পর্বতমালার দৈর্ঘ্য হলো বারোশো কিমি।
নেক্সট প্রশ্ন যে আলাস্কা পর্বতমালা কোথায় অবস্থিত? উত্তরটা হবে আলাস্কা পর্বতমালা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। এই আলাস্কা পর্বতমালার দৈর্ঘ্য হলো এক হাজার তিনশো তিরিশ। নেক্সট প্রশ্ন, আল্পস পর্বতমালা কোথায় অবস্থিত? উত্তরটা হবে যে আল্পস পর্বতমালা ইউরোপ মহাদেশে অবস্থিত। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে যে আল্পস পর্বতমালা কোন মহাদেশে দেখা যায়? উত্তরটা হবে তখন যে আল্পস পর্বতমালা ইউরোপ মহাদেশে দেখা যায়। এবার আমরা জেনে নেব যে আল্পস পর্বতমালার দৈর্ঘ্য কত। আল্পস পর্বতমালার দৈর্ঘ্য হলো এক হাজার একশো পঞ্চাশ কিমি। নেক্সট প্রশ্ন, আরাবল্লী পর্বতমালা কোথায় অবস্থিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তার আগে বন্ধুদের আমি বলে রাখি যে ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত হলো আরাবল্লী পর্বত, আর নবীনতম ভঙ্গিল পর্বত হলো হিমালয় পর্বত। এবার আমরা বন্ধুরা আমরা জেনে নেব যে আরাবল্লী পর্বতমালা ভারতের কোথায় অবস্থিত। উত্তরটা হবে যে আরাবল্লী পর্বতমালাটি দক্ষিণ পশ্চিম ভারতে অবস্থিত, আর এই আরাবল্লী পর্বতের দৈর্ঘ্য হলো আটশো কিমি। প্রশ্ন, হিন্দুকুশ পর্বতমালা কোথায় অবস্থিত? উত্তরটা হবে হিন্দুকুশ পর্বতমালা দক্ষিণ মধ্য এশিয়ায় অবস্থিত, আর এই হিন্দুকুশ পর্বতমালার দৈর্ঘ্য হলো আটশো কিমি। নেক্সট প্রশ্ন যে কারাকোরাম পর্বতমালা কোথায় অবস্থিত? উত্তরটা হবে কারাকোরাম পর্বতমালা এটি দক্ষিণ মধ্য এশিয়ায় অবস্থিত। এবার আমরা জেনে নেব যে কারাকোরাম পর্বতমালার দৈর্ঘ্য কত। উত্তরটা হবে যে কারাকোরাম পর্বতমালার দৈর্ঘ্য হলো পাঁচশো কিমি। নেক্সট প্রশ্ন যে অন্নপূর্ণা পর্বতমালা কোথায় অবস্থিত? বন্ধুরা, পৃথিবীর বিখ্যাত পর্বতমালা বা পর্বতশ্রেণী থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা। তো উত্তরটা হবে যে অন্নপূর্ণা পর্বতমালা এটি নেপালে অবস্থিত, আর এই অন্নপূর্ণা পর্বতমালার দৈর্ঘ্য হলো পঞ্চান্ন কিমি। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।